রমজান মাস আসার আগে যাদের রোজাগুলি কাজা হয়ে গেছে, ছুটে আছে, কারো 5টা 10টা ছুটে আছে, প্রথম কথা জরুরি যে আপনাকে মনে রাখতে হবে। অনেক মহিলারা গাফিল, মনে রাখে না। তো রোজা গত রমজানে কয়টা ছুটেছে জিজ্ঞাসা করেন, বলছে জানি না, মনে হয় এই 8টা না হয় 10টা। হারাম আপনার জন্য যে আপনার রোজা ফরজ ছুটে আছে, আপনি বলে 8টা না 10টা, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, লিখে রাখতে হবে, না হয় মনে না থাকলে যে এতটি রোজা আমার ছুটে আছে। যেসব ভাইরা সফর করছে বিভিন্ন সফরের কারণে অথবা অসুস্থতার কারণে রোজা কাজা হয়েছে, আল্লাহ ছাড় দিয়েছেন 11 মাস। জরুরি নয় যে সওয়াল মাসেই কাজা করে নিতে হবে, জরুরি নয় যে 2-3 মাস, যত তাড়াতাড়ি কাজা করো করো, উত্তম, যত তাড়াতাড়ি পারেন। কিন্তু এই শীতকাল চলছে, এই শীতকালের এমনি নফল রোজাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল গানিমাতুল বারেদা, হ্যাঁ শীতল গনিমত, হ্যাঁ শীতল গনিমত, লড়াই না করে ধন সম্পদ হাসিল হয়, কষ্ট করলেন না আর ফিরি ফিরি ধন সম্পদ পেয়ে গেলেন, ধন সম্পদের মালিক হয়ে গেলেন। এই তো শীতকালে রোজা রাখা দিনে আর রাত্রে তাহাজ্জুদকে এটাই বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সহজে আপনি রাত্রে জাগতে পারবেন, ঘুম পুরা করে আর তাহাজ্জুদ পড়তে পারবেন, আর দিনে খুব সহজেই রোজা রাখতে পারবেন। যদি সুন্নত নফল রোজাতেই সহজ হয়, তাহলে ফরজ যদি আপনার কাঁধে বোঝা থাকে, তাহলে এ বোঝা অবশ্যই এই সময় নামিয়ে নিতে হবে, আর সময় বেশি নেই। 11 মাস সময় দেওয়া হয়েছে, শেষ শাবান মাস পর্যন্ত। শাবান মাসের নফল সুন্নত রোজা বাদ দিয়ে, সোমবার বৃহস্পতিবার রোজা বাদ দিয়ে আপনাকে নিয়ত করতে হবে আপনার কাজা রোজা। কারণ আপনি যদি 11 মাসের মধ্যে কাজা না করেন, অথচ আপনার শরীয়তে এমন কোনো ওজোর অজুহাত নেই, আর তারপরে আরেক রমজান চলে আসলো, বছর ঘুরে গেল, তাহলে আপনি গুনাহগার হবেন, যদিও কাজা করেন, যদিও তারপরে কাজা অবশ্যই করতে হবে, কিন্তু গুনাহগার হবেন। অনেক ওলামারা বলেছেন এই গুনাহগার হওয়ার কারণে আপনাকে কি করতে হবে, কাজাও করতে হবে, এক বছর পার করে দিলে, আর ফিদিয়া কাফফারাও দিতে হবে। ফিদিয়া যারা স্থায়ী রোগী বা বার্ধক্যজনিত কারণে রোজা রাখতে পারছেন না, তাদের ক্ষেত্রে যে ফিদিয়া রয়েছে এক মিসকিনের খাবার, সেটাও দিতে হবে। অনেক ওলামারা বলেছে, যদিও এই মতটি অত শক্তিশালী নয়, মাসলা ইখতিলাফি রয়েছে, তারপরেও এই জন্য এটি উল্লেখ করছি যে তাহলে আপনি গুনাহগার। এই জন্য এই ক্ষেত্রে রমজানের প্রস্তুতি হচ্ছে যে গত রমজানের কিছু রোজা ছুটে আছে কিনা, সেই রোজাগুলি অবশ্যই রেখে নেবেন। তারপরে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মসজিদে ঢোকার একটা উদাহরণ দিলাম, এটা থেকে একটা শিক্ষা নিতে হবে যে রমজান মাসে যখন আপনি প্রবেশ করতে যাচ্ছেন, তার আগে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হবে। সেটা কি থেকে? গোনা থেকে। বিভিন্ন পাপে জড়িয়ে আছেন, এখন হারাম রোজগার করছেন, এখনও সুদি কারবার করছেন, এখন আপনি বেইমানি করছেন, এখন হারাম ব্যবসা করছেন, এখন আপনি হারাম দেখছেন, হারাম শুনছেন, গান বাজানা শুনছেন বা নোংরা ফিল্ম দেখছেন, এখন আপনি বিভিন্ন রকমের জুলম অত্যাচারে জড়িত, স্বামী স্ত্রীর উপর জুলুম অত্যাচার করছে, স্ত্রী স্বামীর উপর জুলুম অত্যাচার করছে, সমস্ত গুনাহ থেকে তওবা করে ফিরে আসতে হবে। তওবা করা হচ্ছে আপনার গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার মতো। যেমন মসজিদে ঢুকবেন গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন উজু করে, ঠিক তেমনি তওবা হচ্ছে গোসল উজুর মতো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, হ্যাঁ, গুনাহ মুক্ত হয়ে ফ্রেশ হয়ে আপনি রমজানে প্রবেশ করবেন, যাতে করে রমজানে আপনি যথাযথ আল্লাহর ইবাদত বন্দেগীতে মনোযোগী হইতে পারেন। কারণ গুনার বোঝা নিয়ে ইবাদতে মন লাগবে না। যতক্ষণ পর্যন্ত গুনার বোঝা হালকা না করতে পারবে ততক্ষণ পর্যন্ত ইবাদত বন্দেগীতে মনোযোগী হইতে পারবেন না, খুশু আসবে না, একাগ্রতা আসবে না, আন্তরিকতা আসবে না। যার ফলে বলছি যে রমজান মাস আসার আগে এই প্রস্তুতি হচ্ছে, নিজের বোঝাকে হালকা করুন গুনহার, তওবা করে ফিরে আসুন। রব্বুল আলামিন বলছেন, অতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন। সমস্ত মুমিন মুসলিমকে আল্লাহ আহ্বান করে বলছেন, হে মুমিন সকল, তোমরা সকলে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো। তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো। এই নয় যে তওবা করার জন্য কোনো হুজুর কিবলার কাছে যেতে হবে, এটা ভ্রান্ত তরিকা, এটা হচ্ছে ভণ্ডদের তরিকা। আমাদের দেশে একটা তরিকা পীরেরা শিখিয়েছে, ভণ্ডামি শিখিয়েছে যে তওবা করলে পীরের হাতে হাত দিয়ে গিয়ে তওবা করতে হবে, হুজুরে কিবলার কাছে গিয়ে বলতে হবে আপনি কি কি অপরাধ করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, ব্যভিচার করেছেন, আর ব্লু ফিল্ম দেখেছেন, তো এই করেছেন সেই করেছেন, সব বলতে হবে। বলার পরে আমাকে পাক পবিত্র করে নেন বলতে হবে। যেমন হিন্দু ধর্মে, হ্যাঁ, যদি পুজো পাঠ করতে হয় তো ব্রাহ্মণের মাধ্যমে মন্দিরে কিছু পৌঁছাইতে হবে, শূদ্র তুমি মন্দিরে যাওয়ার অধিকার রাখো না। ঠিক তেমনই এই ব্রাহ্মণ্যবাদ হচ্ছে এই সুফিজম। আল্লাহ রব্বুল এসব অনিষ্ট থেকে, সব বিদাত থেকে, সব গুমরাহি থেকে আল্লাহ ফিরে আসার তৌফিক দান করেন। আমার কাছে অনেক ভাইরা যুবক যৌবনকালে বিভিন্ন পাপে জড়িয়ে গেছে, এমন কি কেউ ব্যভিচারে লিপ্ত হয়েছে হয়তো দেশে, আর তারপরে সৌদি আরবে এসে আল্লাহকে একটু হেদায়েত করেছে, নিজেকে খুব ধিক্কার দিচ্ছে আর মানসিক খুব অশান্তিতে আছে আর তিরস্কার করছে। সে এসে হাজির আসার পরে বলতে শুরু করেছে যে আমি এই ধরনের কাজ করেছি। যেমনই আমি বুঝতে পেরেছি যে এই ব্যভিচার বা এরকম কোনো খারাপ আচরণের কথা বলতে যাচ্ছে, যেরকম পাপে আমি জড়িয়েছিলাম, খবরদার বলবে না। তোমার পাপকে আল্লাহ ঢেকে রেখেছেন, তুমি ঢেকে রাখো, এটা হচ্ছে ইসলামের বিধান। তোমার মান ইজ্জতকে আল্লাহ ঢেকে রেখেছেন। আমিও জানি না তোমার এই দোষ ত্রুটি সম্পর্কে, তোমার সম্পর্কে আমার সুধারণা যে তুমি একটা মুসলিম ভাই, ভালো মানুষ, কেন আমাকে বলার পরে তুমি আমার কাছে ছোট হয়ে যাবে? না, এটা জায়েজ নয়, মোটেই এটা ইসলামের তরিকা নয়। ইসলামের তরিকা হচ্ছে আপনি রবকে বলুন, কারণ রব জানছেন। হ্যাঁ, রব জানছেন, আপনি যতই লুকান না কেন আল্লাহ জেনেই গেছেন। হ্যাঁ, আল্লাহ সব আলিম, খবির, বসির, আল্লাহ দেখেছেন, আল্লাহ শুনেছেন, আল্লাহ জানছেন, আল্লাহ সব কিছুর খবর রাখেন।